আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও আছি মোটামুটি। এতদিন ভিডিও দিতে পারি নাই, আমি একটু অসুস্থ ছিলাম আর আমার ছোটো ছেলে পরীক্ষা চলতেছে, সেজন্য। আপনারা দোয়া করবেন আমার ছেলের পরীক্ষা যেন ভালো হয়। আর আজকের রেসিপি হচ্ছে আমি বড় সিলভার মাছ রান্না করব পটল দিয়ে আলু দিয়ে। তো আপনারা দেখতে থাকুন। আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম মাছের মধ্যে, মাছগুলো ভাজবো। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, এখন দেবো স্বাদ মতো লবণ। আমার মাখা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। রহমানির রাহিম। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো পরে দিই, সব আবার একসাথে দিতে গেলে আবার ভেঙে যাবে, সেজন্য একটু কম দিলাম। আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। তো মাছটা আমার এখন উল্টিয়ে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা আমি হালকা ভাজছি। আপনারা তরকারি রান্না করতে গেলে মাছটা কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে না, আর মশলাপাতি একটু কম ঢুকবে, তাই মাছটা হালকা ভাজবেন। আমি মাছটা একটু হালকা ভাজছি।
এখন এই মাছগুলো দিয়ে দিব। বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। গুলো তেলে ভাজবো। পটলগুলো তেলে ভাজলে হয় কি, মানে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় পটলের তরকারি রান্না করলে পটল আলু এগুলো ভেজে নেই। পটল এই এই পটলটা ভেজে রান্না করলে অনেক ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন পটল ভেজে রান্না করে তরকারিটা রান্না করার জন্য আর কি। আমার ভাজা হয়ে গেছে। কড়া করে ভাজবো না, একটু হালকা ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন পটল ভাজাটা কি সুন্দর হয়েছে। পটল এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে তরকারিটা। আপনারা আমার মতো চেষ্টা করবেন এইভাবে রান্না করার জন্য।
দেওয়া বাইরে আমরা।
আর একটু তেল দিয়ে দিব, ওটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, দিয়ে দিব। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব। যখন দেখবেন যে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে তখন দিয়ে দিবেন হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচের চেয়ে কম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। আমি আদা বাটা আর এখানে রসুন আর পেঁয়াজ বাটা একসাথে আমি ব্লেন্ডার করিয়ে রাখি, দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেখুন কিভাবে এই যে তেল ভেসে উঠছে, রসুন আদার গন্ধটাও চলে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পটলগুলি দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াটা আমি পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। পানি দিয়ে লাই, হ্যাঁ, বাউয়ে পড়ি নাকি? এখন আমি পানি দিয়ে দিব। আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আমি পানি টানি দিয়ে দিয়েছি। এখন আমার তরকারিটা হোক এখান দিয়ে, পরে আমি মাছগুলো দিয়ে দিব। হ্যাঁ দর্শক, আমার পটল সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমার তরকারি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার তরকারি কালারটা দেখেন কত সুন্দর। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, আমার পেজে লাইক ফলো দিয়ে রাখেননি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকছে আমার পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।